এই যে অন্ধকারের এই জায়গাটা দেখতেছেন, এই গর্ত দিয়েই আমাদেরকে ভিতরে যেতে হবে। আর আমাদের যদি সাহস থাকে তাহলে আমরা অপর প্রান্ত দিয়ে বের হব, আর যদি না পারি তাহলে আবার এই দিকে রিটার্ন চলে আসবো। সম্মানিত দর্শক, এই যে দেখেন কেমন অন্ধকার আর কেমন ভয়ঙ্কর। দেখেন কিছু দেখা যাচ্ছে? কিছুই দেখা যাচ্ছে না। তবে আমরা একটা টর্চ এনেছি, এই টর্চের কারণে হয়তো বা অনেক দূর পর্যন্ত দেখা যাবে।
আসেন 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 আসেন।
সাথেই থাকেন। কেমন বেশি পিছলে আছে?
না না, দেখা গেছে, পাইছি।
সম্মানিত দর্শক, ভয়ঙ্কর এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, বিশাল বড় রিস্ক। এই রিস্ক, ওরে বাপরে, এই গর্তে পা পড়লে তো পা আর বের হবে না। হ্যাঁ দর্শক, এই যে আমরা এতটুকু এসেছি, আর ওইদিকে এতটুকু।
ওই কোন দিকে যাবো?
থামেন থামেন, ওখানে থামেন, আগে দেখেন কোন দিক বড়, যেদিক বড় ওই দিক যেতে হবে। থামেন দর্শক, এখানে আসার পরে মুখ দুইটা, ডান দিকে একটা, বাম দিকে একটা। তো যেহেতু এটা খুবই ছোট্ট এবং যাওয়ার কোনো রাস্তা নাই, সেজন্য বাম দিকের এইটা দিয়ে যাইতে হবে আমাদেরকে। হ্যাঁ, পথ ভুল করলে কিন্তু জিন্দেগি শেষ, আর জিন্দেগিতে বের হতে পারবেন না। চলেন আগান।
হ্যাঁ, যাওয়া যাবে না।
কোরবান আলী ইতিমধ্যেই ভয় পেয়ে গেছে, বলছে যাওয়া যাবে না। কিন্তু আমার সভাপতির খুব সাহস আছে, উনি বলছেন যে ওটা আবার কী রে বা পানির বোতল, উনি বলছেন আমি যাই ছাড়বো। বাপরে বাপরে, খুবই ভয়ঙ্কর, খুবই ছোট্ট একটি জায়গা। হ্যাঁ,
দেখে তোমার বলছি
এই যে প্রাণের রিস্ক নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক সাথে থাকবেন।
আছেন।
হ্যাঁ, আপনাদেরকে দেখেন, এই যে আমাদের সভাপতি আগে আগে যাচ্ছে, ওনার খুব সাহস, দিয়াড়া মানুষ তো, উনি কিন্তু ডাকাত মারতে পারেন। ডাকাতকে একবার মেরে অবস্থা খারাপ করে দিয়েছিল ডাকাতদের। হাসি নয়, সত্যি বলছি, আমাদের এই সভাপতি সাহেব একবার ডাকাতকে মেরে অবস্থা খারাপ করে দিয়েছিল। সেই হিসাবে কোনো ভয় নাই, আমার কোনো ভয় নাই। কেন থামেন, আমি পাইনি লাইন, কিছু হলেই সভাপতি সামনে আছে।
ওই
আমার বর্ণনা শুনে তো কুরবান আলী খুব হাসাহাসি করছে।
কিছু হলে সবাই ধরে উঠাই এডি।
কিছু হলে আমি সভাপতিকে দেখে দেবো যে ওই যে আমাদের সভাপতি, আমার কোনো ভয় নাই
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এতক্ষণ কুরবান আলী ভয় করার পরেও কুরবান আলী এবার আগে আগে চলে গেছে। ঠিক আছে দর্শক,
আমি ভিডিও করা
ব্যাগ নিয়ে আসতে হতো না, খালি আসতে হতো।
হ্যাঁ,
ব্যাগগুলো খেয়ে আসতে হতো, বুঝতে পারছেন?
ব্যাগগুলো ছুঁয়ে ফেলেছে।
তাহলে আরো সুবিধা হয়ে যাওয়া। একলা জীবন সব শেষ হয়ে।
হ্যাঁ দর্শক, ও দেখেন ছাদটা দেখেন কেমন মসৃণ, আর মেঝেটা দেখেন কেমন উল্টা পাল্টা। হ্যাঁ, শীতল ঠান্ডা, হ্যাঁ যে ভয়ঙ্কর শীতল।
আবু কিল্লা
মাথা আমার ছাদে ঠেকে গেছিল, এই জন্য ব্যথা পাইছি। হ্যাঁ, মানে ক্যামেরার দিকে খেয়াল করি, আবার টর্চের দিকে খেয়াল করি, সব দিকে খেয়াল করতে করতে আমার মাথা ছাদে ঠেকে গেছিলো। ঠিক আছে, তো তারপরেও আমি এই জায়গাটিতে যাবো ইনশাআল্লাহ। সুড়ঙ্গ দিয়ে যাচ্ছি আমরা,
কোন কোন কাজে এখন হয় আলে ভালো একমাত্র
অনেকখানি এগিয়ে গেছি।
জানে না মানে হবো।
ডান দিকে মনে হয় হবে, বাম দিকটা দেখেন, বাম দিকটা কত দূর গেছে,
দেশে যান
ডান দিকে চলেন। ম্যাপ ট্যাপ তো কিছু দেওয়া নাই দর্শক, এখানে কোনো ম্যাপ চিহ্ন কিছু দেওয়া নাই।
ম্যাপ নিয়ে এলে দেয় নাকি ম্যাপ
এই যে দেখেন, এখানে যদি কেউ যায় তাহলে কিন্তু সে যাইতে পারবে না, ওখানে রাস্তা শেষ।
না না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা
ডান পাশেরটাই চলেন।
আসেন আসেন
তবে এখানে একটা ম্যাপ দেওয়ার দরকার ছিল, অ্যারো চিহ্ন দিলেই হতো।
এই যে পাই গেছি আমরা। হ্যাঁ, এখানে কিন্তু ছেলে ফেলে লাইট তারা নিয়ে আছে।
দর্শক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের সামনে থেকে কিছু ভাই আসতেছেন, আর আমরা এই দিক থেকে উল্টা দিক থেকে যাচ্ছি।
আমরাই উল্টা পথে আসছি। হ্যাঁ, এখানে জঙ্গল এবং আন্ধার, রিক্স নিয়ে আমরা এখানে আসলাম।
হ্যাঁ,
তো সামনে কিছু লোক দেখতেছে লাইন নিয়ে তারা খাড়া আছে, আমরা যাইতেছি। হুজুর সামনে যাচ্ছে।
ভূত ভূত করে ভয় দেখানোর চেষ্টা করলাম, তাও সভাপতি ভয় পায় না। সভাপতি সেই সাহস।
দর্শক দেখছেন কোন দিক দিয়ে ঢুকেছি আর কোন দিক দিয়ে বের হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, ঘরের কোনায় বসে থাকলে এইরকম গুহা দেখার সুযোগ আপনার হবে না,
না।
এরকম অ্যাডভেঞ্চার করতে পারবেন না, রোমাঞ্চ করতে পারবেন না। সেজন্য ঘরের কোনা থেকে বের হতে হবে। ভ্রমণ করলে যে লাখ লাখ টাকা খরচ হয় এরকম না। তো এই আর কি, আলহামদুলিল্লাহ আমরা মুক্ত আলোতে প্রবেশ করেছি, মুক্ত আলো। দর্শক চলে এসেছি, ওই যে দেখেন দেখা যাচ্ছে। এখন আর বড় কোনো রিস্ক নেই আলহামদুলিল্লাহ। ওই যে আমাদের সভাপতি সবার আগে আগে চলে যাচ্ছে। সভাপতি ডাকাত মারা সভাপতি এটা। আমাকে ডাকাত মারার গল্প শোনাইছিল, তো আমি বিশ্বাস করিনি। আজকে আমার পুরো বিশ্বাস হয়ে গেছে এই লোক ডাকাত মারতে পারবে। ওরে আল্লাহ রে। দর্শক, অবশেষে গুহার এক প্রান্ততে ঢুকে অবশেষে আরেক প্রান্ততে বের হয়েছি। আমাদের উঠার জন্য সরকার সিঁড়ি করে দিয়েছে, তারপরেও অবস্থা খারাপ। হ্যাঁ, একদম নিঃশ্বাস বড় বড় হয়ে গেছে। এই জন্য আর কথা বলবো না, খালি দৃশ্যগুলো দেখেন।
আলুর কিল্লা এটা, এটা আলুর কিল্লা, আলুর কিল্লা।
হ্যাঁ, আলুর টিলা। হ্যাঁ, মা মা, এই দেখেন কথা কথা দেখেন, আমাদের 10 মিনিট সময় লেগেছে।
কুরবান ভাই ওরে আসতে পারছে না।
ওই দেখেন, ওই দিক থেকে অনেক পর্যটক আস্তে আস্তে উপরে উঠে আসতেছে।